আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব চক্ষু, কর্ণ, জিহ্বা ও অন্তরের অনিষ্ট হতে বাঁচার দোয়া। দর্শক, যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পাঠ করবে, বিশেষ করে প্রত্যেক নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে তাকে চক্ষু, কর্ণ, জিহ্বা ও অন্তর দ্বারা যে সমস্ত গুনাহ হয় সেই সমস্ত গুনাহ থেকে তাকে বাঁচিয়ে দিবে। দর্শক, বুঝতেই পারছেন এই দোয়াটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, রেফারেন্স সহ সহিহ হাদিস থেকে বর্ণিত এই দোয়াটি রেফারেন্স আমি আপনাদেরকে ভিডিওর শেষ অংশে বলে দিব। তো দর্শক, এখন আমরা এই দোয়াটি একদম সহিহ শুদ্ধভাবে মুখস্থ করব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে বানান করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তাই চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি বলার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। আমি আপনাদেরকে এখন শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। তো দোয়াটি বলুন আমার সাথে। আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। এখানে একটি খারা জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তো এখানে আমাদের এই লামের উপরে খারা জবর দিতে হবে, খারা জবর দিয়ে এক আলিফ টান দিতে হবে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, আল্লাহ, হুম্মা, হামিম পেশ হুম, হুম বলে গুন্নাহ করতে হবে। হুম, মিম জবর মা, হুম্মা। দর্শক, এই দোয়াটি খালি মুখস্থ করলেই হবে না, সহি শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। তাই আমি প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দ আপনাদেরকে সহি শুদ্ধভাবে বলে দিব। আপনারাও আমার সাথে বলুন। আল্লাহুম্মা ইন্নী, হামজা নুনজের ইন, ইন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, নি একালিফ টান, ইন্নী, ইন্নী, আল্লাহুম্মা ইন্নী। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, উ এক আলিফ টান, আউ আউ, ইন্নী আউ, আল্লাহুম্মা ইন্নী আউ, যাল পেশ যু, আউযু, যু। জালের আওয়াজটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের আওয়াজটা করার সময়। আউযু বি কা, বাজের বি, কাফ জবর কা, বি কা, আউযু বিকা। দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণ ও অর্থ সহ আছে। আমি আপনাদেরকে এই আরবিটা শেখানোর পরে বাংলা উচ্চারণটা শেখাবো। যাদের আরবি বুঝতে অসুবিধা হবে বাংলাটা দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জের মিং, মিং বলে গুনাহ করতে হবে, ইকফা গুনাহ। মিং, শিন র জবর শার, র জের রি, শার রি, মিং শাররি, মিং শাররি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি। সিন মিম জবর সাম, আইন ইয়াজের I, I এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সামঈ, মিন শাররি সামঈ, মিন শাররি সামঈ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ। আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, মিন ইকফা গুন্নাহ, গুন্নাহ করতে হবে। ওয়া মিন, শিন র জবর শার, র জের রি, শার রি, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি। বা জবর বা, সদ জবর স, বা স, বা স, র ইয়া জের রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, বাসরি, বাসরি। ওয়া মিন শাররি বাসরি, ওয়া মিন শাররি বাসরি।
ওয়াও জবর ওয়া, মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জের মিং, গুনাহ করতে হবে। ওয়া মিং, শিন র জবর শার, র জের রি, ওয়া মিং শাররি, ওয়া মিং শাররি। লাম জের লি, সিন আলিফ জবর সা, সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া মিন শাররি লিসা, নুন ইয়াজের নি, নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়া মিন শাররি লিসানি, ওয়া মিন শাররি লিসানি, ওয়া মিন শাররি বাসারি, ওয়া মিন শাররি লিসানি। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, শিন র জবর শার, র জের রি, শাররি, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি। কফ লাম জবর কল, বা ইয়া জের বি, কল বি, কল, কফের আওয়াজটা গলার ভেতর থেকে ধাক্কা খেয়ে আসবে। কল, কল, বি, বি এক আলিফ টান। ওয়া মিন শাররি কলবি, ওয়া মিন শাররি কলবি। মিম নুন জের মিং, মিং, শিন র জবর শার, র জের রি, শাররি, মিন শাররি। ওয়া মিন শাররি কলবি মিন শাররি। মিম জবর মা, নুন দিয়ে ইয়া ধরবে, নুন ইয়াজের নিই, উচ্চারণটা খেয়াল করবেন, নুন ইয়াজের নিই, মানি, ইয়া ইয়াজের ই, ই একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, ইয়া ইয়াজের ই, উচ্চারণ হলো মানি, মানি, মিন শাররি মানি, মিন শাররি মানি, ওয়া মিন শাররি কলবি মিন শাররি মানি। আমার সাথে বলুন, ওয়া মিন শাররি কলবি মিন শাররি মানি। দর্শক, এই দোয়াটি এই পর্যন্তই। এখন আমি আপনাদেরকে শুরু থেকে আবার টেনে টেনে বলে দেব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে পড়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে এই শব্দের কোন অক্ষরে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, এটা অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে বলবো। আমি টেনে টেনে বলে দেব, আপনারাও আমার সাথে বলবেন। আমি যেখানে থামবো আপনারাও সেখানে থামবেন, আপনারাও তেমনভাবে থেমে থেমে এই দোয়াটি পড়বেন। তো বলুন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি। এই পর্যন্ত বলে থামবেন, এখান থেকে বলে এই পর্যন্ত বলে থামবেন। প্রথমে এখান থেকে এক লাইন এই পর্যন্ত বলে থামবেন, তারপরে এখান থেকে এই পর্যন্ত ওয়া মিন শাররি বাসারি। এইভাবে থেমে থেমে পড়লে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। তাই আপনাদের সুবিধার্থে, বলার সুবিধার্থে আমি আপনাদেরকে এরকম ভেঙে ভেঙে বলে দিচ্ছি। ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি মিন শাররি মানি। আবার বলুন আমার সাথে এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি মিন শাররি মানি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি মিন শাররি মানি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি মিন শাররি মানি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি মিন শাররি মানি। তো দর্শক, এই দোয়াটি আমাদের আরবিতে শেখা হলো। এখন শিখবো আমরা এই দোয়াটি বাংলা উচ্চারণে। ধরুন বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। আবার ধরুন বাংলা উচ্চারণটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। এই হচ্ছে এই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আশ্রয় চাই আমাদের কর্ণ, আমাদের চক্ষু, আমাদের জিহ্বা ও আমাদের অন্তরের অনিষ্ট হতে এবং আমার শুক্রাণু অবৈধ স্থানে পতিত হওয়া থেকে। দর্শক, এই পর্যন্তই হচ্ছে এই দোয়াটির অর্থ। অর্থগুলো অনেক সুন্দর, দোয়াটি যেমন সুন্দর অর্থটাও অনেক সুন্দর। তো দর্শক, এই দোয়ার রেফারেন্স হচ্ছে সহি হাদিস আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো একান্ন নাম্বার হাদিস। তো দর্শক, বুঝতেই পারলেন সহি হাদিসের রেফারেন্স সহ এই দোয়াটি এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই এই দোয়াটি সহি শুদ্ধভাবে মুখস্থ করবেন, মুখস্থ করে বেশি থেকে বেশি এই দোয়াটি পাঠ করবেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি থেকে বেশি পাঠ করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই দোয়ার বরকত আপনার উপর দিবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধভাবে মুখস্থ করার তৌফিক দান করুক, সহি শুদ্ধভাবে মুখস্থ করে সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম চক্ষু, কর্ণ, জিহ্বা ও অন্তরের অনিষ্ট হতে বাঁচার দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।